আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কিছু প্রবাসের তথ্য তুলে ধরব এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। বর্তমান সময়ে প্রবাসে কেমন কাটছে দিন, প্রবাসীদের জীবনযাপন কেমন যাচ্ছে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে আমার এই চ্যানেলের এবং এই পেজের প্রথম ভিডিও থেকে শুরু করব। তো আজকে আলোচনা করব প্রবাসীরা কেমন আছে এবং প্রবাস জীবন কেমন। তো আমি এখন বর্তমানে অবস্থিত আছি ওমানে, মাস্কাট থেকে আধা ঘন্টার দূরে, 30 কিলোমিটার দূরে আছি। আমি আছি বর্তমানে পাহাড় থেকে পানি নেমে, আমার পিছনে দেখতে আছেন পাহাড় থেকে পানি নামতে আছে। আমি আছি অদিত, এখানে যাকে বলা হয় অদি, দুই পাহাড়ের মাঝখানে আছি। দেখেন এই পাশেও পাহাড়, আমার এই সাইডেও পাহাড়। তো আজকে বিষয়টি হচ্ছে এটা না, তো আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে প্রবাস জীবন কেমন। আমরা বাড়িতে বসে প্রবাস জীবন বুঝি, ওখানে হয়তো গাছ লাগানো আছে, গাছ থেকে টাকা পড়ে আর টাকাটা নিয়ে ব্যাংকে দেবো, ব্যাংক থেকে সোজা বাংলাদেশে যাবে। আসলে আপনি বাংলাদেশে বসে যতটা সোজা মনে করছেন অতটা সোজা না। আপনি আমার পিছন থেকে পানি নামতে আছে, পানি যতটা সোজা অতটা সোজা মনে করেন না। তো আসলে বিষয় হচ্ছে প্রবাস জীবনটা এতটা কষ্টের যেটা কাউকে বাসায় প্রকাশ করা যায় না। যারা এখানে আছে অবশ্যই তারা উপভোগ করতে পারে এবং উপলব্ধি করতে পারে আসলে প্রবাস জীবনটা কেমন কাটে। প্রবাসীদের জীবন জেলখানার থেকেও খারাপ, কেননা বাংলাদেশে জেলখানা থেকে টাকা দিয়ে বের হওয়া যায়, আর প্রবাস জীবনটা হচ্ছে এমনই একটা জায়গা যেখানে টাকা দিয়ে মানুষ জেলখানায় ঢোকে। এটাই হচ্ছে প্রবাস। প্রবাসীদের কষ্ট আসলে কেউই বুঝতে চায় না। আমরা যারা প্রবাসীরা আছি তারা প্রতিনিয়ত কষ্টগুলা আমাদের নিজের মাঝখানে চেপে রাখি। প্রবাস জীবনটা হচ্ছে এমনই একটা জায়গা, এটা অপরাধ জগতের মতো, এখানে ঢোকা যায় কিন্তু বের হওয়া এত সহজ না। আপনি একটা অপরাধের সাথে জড়িত হবেন, কিন্তু সেখান থেকে আপনি বের হওয়ার পরেও যেমন আপনার একটা গায়ে দাগ লেগে থাকে, আপনি কোনো জায়গায় একটা অঘটন ঘটলে আপনার নামে সেটা কমপ্লেন আসে যে ও এই কাজ করতে পারে। ঠিক তেমনি প্রবাসে ঢোকা যায় কিন্তু সহজে বের হওয়া যায় না। এখানে আপনি ধার দেনা করে চলে আসলেন, আপনি ইচ্ছে করলেই চলে যেতে পারবেন না। এই পাথরের দেশে থাকতে থাকতে কলিজাটা পাথর হয়ে যায়। তখন ইচ্ছা করে যে কিছুদিন থেকে ধার দেনা শোধ করে তারপর দেশে যাব। তো বর্তমান সময় প্রবাসে আমি মনে করি না আসাটা উত্তম। প্রবাসে এমনই একটি জায়গা, এখানে সবাই পাগলের মতন ঘোরে। কোথায় কাজ, কোথায় কি, আসলে সব কিছুই আমাদের আবেগে কাজ করি। এই প্রবাসে আসি, এগুলো আসলে আমরা আবেগে আসি। আমাদের দেশের থেকে ভালো কাজ আছে, কিন্তু আমরা করি না। প্রবাসে এসে কি প্যান্ট শার্ট পরে অফিসে যায়, তারপর টাকা দেয়? না, প্রবাস হচ্ছে এমনই একটা জায়গা, এই দেশের মানুষ যে কাজগুলো করে না, একদম নিম্ন পর্যায়ে, নিম্ন লেভেলের কাজ, ওই কাজগুলাই অন্য দেশ থেকে লোক এনে তারা করায়। তো এবার বোঝেন কি কাজ করে। যারা প্রবাসে আছে অবশ্য তারা এই কথাগুলা বুঝবে। প্রবাসে যারা কাজ করে তারা সকালে ঘুম থেকে 3টা 4টা 5টায় উঠে ডিউটিতে যায়, আবার আসে, আবার রান্না করে। এর যে কি একটা কষ্টের কাজ। এটা শুধু আমার ভিডিওটা যদি কোনো প্রবাসী ভাই দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, প্রবাস জীবন আপনার কেমন কাটে। প্রবাসে তোমরা যারা আসবা, আপনারা যারা আসবেন, দয়া করে প্রবাসী কেউ আসবেন না। এখানে একটি কষ্টের জায়গা, একটি জেলখানার থেকেও খারাপ। এক কথায় এখানে না আসাটা উত্তম। আপনি দেশে গরু ছাগল পালেন আর মাঠে এইভাবে ঘাস খাওয়ান, তাতে আপনার অনেক লাভ হবে। কিন্তু প্রবাসে এসে আপনি সারা জীবন কাজ করবেন, সারা জীবন কাজ করতে করতে শেষ হয়ে যাবেন, তারপর আপনার দেনা যাইবে না। দয়া করে আপনার কাছে আমি হাত জোর করি, আপনাদের কাছে দয়া করে কেউ বিদেশে আসবেন না। বিদেশে তো আসবেনই না, ফ্রি বিষয়ে কেউই আসবেন না। কারণ তাইলে এই পাথরের দেশে পাহাড়ে আর পাহাড়ে আর পাথরের মধ্যে মরুভূমিতে আপনাকে পাগলের মতন ঘুরতে হবে। এটা আমি কোনো বানোয়াট কথা বলতে আসি না, আমি কোনো ভিডিও করার জন্য কথা বলতে আসি না। এই কথাগুলো একদম অতি বাস্তব। এই কথাগুলো আপনাদের কাছে শেয়ার করি এই কারণে, যাতে নতুন যারা বিদেশে আসার জন্য পাগল হয়েছে তারা যেন এই ভিডিওগুলো আমার দেখতে পারে। বর্তমান সময় এই কথাগুলো অনেকেই জানে না, যার কারণে এই প্রবাসে এসে বারবার প্রতারিত হচ্ছে। আপনাকে যে আনবে এই দেশে, সে অবশ্য আপনাকে এই কথাগুলো কখনোই খুলে বলবে না। আপনাকে অনেক লোভনীয় অফার দেবে, অনেক লোভ দেখাবে, যে লোভগুলা আসলে আমরা বাংলাদেশে যারা আছি বিদেশ সম্পর্কে যা আমরা কেউ কিছু না জানি, তারা এই লোভে পড়ে এই বিদেশে আসি। আর এখন পর্যন্ত আমার দেখা বর্তমান সময়ে যত মানুষ বিদেশে এসেছে, তারা ঋণের বোঝা নিয়ে চলতে চলতে তারা আজ দিশেহারা। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে আপনারা এই প্রবাসে কেউ আসবেন না। প্রবাসে এসে নিজের জীবন তুচ্ছ করবেন না। নিজের জীবনের অনেক দাম আছে, আপনি দেশে কিছু করার চেষ্টা করেন। প্রবাসে আপনাকে অনেক লোভনীয় অফার দেবে দালালে। এই দালালের খপ্পরে পড়ে বিদেশে কেউ আসছেন না। বর্তমানে মধ্যপ্রাচ্য এবং পৃথিবীর সব দেশেই এখন কাজের সংকট। আপনাকে অনেক লোভ দেখাবে। বর্তমান সময়ে যে এই দেশে কাজ নাই, সে আপনাকে একটা ভিসা দিয়ে ভুলভাল বুঝিয়ে আপনাকে এই দেশে আনবে এবং সে পরবর্তীতে চলে যাবে। সে তার ফয়দা লুটে চলে যাবে, কিন্তু আপনাকে এই জায়গায় এমন একটি অসহায় জায়গায় ফেলে যাবে, যেখানে সাগরের মাঝখানে মানুষ পড়লে যেভাবে কোনো কুল কিনারা থাকে না, ঠিক সেম সেইভাবে আপনাকে এই দেশে ওই দালাল ভুলভাল বুঝিয়ে এই দেশে আনবে, আপনার টাকা হাতিয়ে সে দেশে ঠিকই চলে যাবে, কিন্তু আপনাকে এই কষ্টের ভিতরে রেখে যাবে। তখন আপনার নিজের সম্পদও যাবে, আপনার 2 বছর 4 বছর যাই থাকেন না কেন, 5 বছর, বছরগুলো জীবন থেকে যাবে, আপনার সম্পদ যাবে, সব কিছু আপনার একদম লাইফ, একদম পরিবার নষ্ট হয়ে যাবে। তাই দয়া করে ভাই, আমি আবারও বলছি, দয়া করে বর্তমান সময় Oman, Qatar, Dubai, Saudi, in total মধ্যপ্রাচ্যে দয়া করে কেউ আসবেন না। এই সমস্ত দেশে একদম কাজ নাই, বিশেষ করে ফ্রি ভিসার কাজ তো নাই। সর্বশেষ যে কথাগুলো বলতে চাই, দয়া করে কারো কথায় আপনি অন্য যাই করেন না কেন, এই বিদেশে প্রবাসে কোনো দেশে আপনি যাবেন না। যদি আপনার কেউ আত্মীয় স্বজন একদম গ্যারান্টি দিয়ে আপনাকে প্রবাসে নেয়, আপনি ভিসা চেক করবেন, কাজ চেক করবেন, কি কাজ, তারপর হয়তো যাইতে পারেন। দুই একটা ভালো কাজ থাকতে পারে, এমন না যে প্রবাস খারাপ। তো আমি বলতে চাই প্রবাসে 99% এখন বর্তমানে খারাপ, বিশেষ করে মধ্যপ্রাচ্যে কোনো দেশেই কাজ নাই। ফ্রি ভিসায় হয় কেউ যাবেন না। কোম্পানিতে বুঝে শুনে যদি যান, বিদেশে যাওয়ার কারো ইচ্ছে থাকে যাইতে পারেন, তো সেটা আপনার উপর নির্ভর করে। দয়া করে ফ্রি ভিসায় কেউ বিদেশে যাবেন না, একদম ইন টোটাল কাজ নাই। আমি বর্তমানে যেখানে অবস্থান করতে আছি ওমানে, এখানে কোনো কাজ নেই। যারা আছে অবশ্যই ভিডিওটি দেখলে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে যাবেন আপনার বর্তমান পরিস্থিতি এবং বিদেশের পরিস্থিতি কী, কারণ আমাদের দেশের সাধারণ জনগণ বুঝতে চায় না। দয়া করে আমার ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনারা যারা প্রবাসে আছেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, যাতে তারা বুঝতে পারে যে আসলে বিদেশের পরিস্থিতি কী। তো এখানে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আবারও অন্য সময় অন্য ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আজকে আমি আপনাদের প্রবাসের বর্তমান পরিস্থিতি এবং বর্তমান খবরাখবর জানানোর চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।